Audio Jungle. Audio Jungle.
তো বাজার থেকে চলে এসেছি বন্ধুরা। তো খুব গরম আজকে, খুব গরম। আর বাজারও করলাম, আর একটুখানি ঠাকুর, আর আরও দুটো ঠাকুর ছিল, ভাসান হয়ে গেছে, তো দেখাতে পারলাম না। আমাদের বাড়ির কাছে অনেকগুলো পুজো হয়েছিল, কিন্তু সব ভাসান হয়ে গেছে। আর যেটা ছিল একদম বাড়ির কাছে সেটা দেখালাম, আর একটা ভাসান যাচ্ছিল সেটা দেখালাম। ওগুলো বাজারের মধ্যে যেগুলো হয়েছিল সেগুলো বাজারের লোকজন ভিড়ভাট্টা বেশি থাকে তো সেই জন্য ওখানে ঠাকুরটা বেশি দিন রাখে না। আর যেটা প্রথমে দেখালাম সেটা হয়তো কালকে বিসর্জন দেবে, নয়তো পরশু দিন দেবে, এরকম হবে। ওটা থাকে কিছুদিন, ওটা একদম আমাদের বাড়ির পাশেই। তো বাজারঘাট করে চলে এলাম বন্ধুরা, যেটুকুনো পারলাম তোমাদের দেখালাম। বাজারের মধ্যে কী আনলাম সেটাও একটু দেখিয়ে দিই। তো দেখো বন্ধুরা, বাজারের মধ্যে এই বয়ে বয়ে নিয়ে আসতে হয়। এখানে আলু আছে, কলা আছে, বেগুন আছে, বরবটি আছে, রসুন আছে, পেঁয়াজ আছে। রসুন ছিল না আছে? আছে। আর এদিকে ধনে পাতা আছে, যে ধনে পাতা আছে, এখানে কলমি শাক আছে, ওখানে পুঁই ডাঁটা আছে। এটা লবণ ছিল না, লবণ নিয়ে এসেছি। এই ঝুড়িটা আজকে নিয়ে এসেছি, শিবকালী দাদার দোকান থেকে নিয়ে এসেছি, সবজি রাখতে সুবিধা হয়। তো কেমন লাগলো আমার ভিডিওটা কমেন্ট করে জানিও বন্ধুরা। আর এই ভিডিও ছাড়া কি ভিডিও দেব বুঝতে পারি না আমি, কারণ মানে পরশু দিন গেছিলাম কল্যাণী ভিডিও করতে, এসে একদম অসুস্থ হয়ে পড়েছি। তো এই বাজারঘাট করতে যাওয়ার পথে যেটুকুনো ভিডিও সেটুকুনি করতে পারবো, তাছাড়া মনে হয় আমার পক্ষে অসম্ভব। তো ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। এখানে আমার ভিডিওটা সমাপ্ত করছি। Bye, tata.